জীবনের একটা বড় বিষয় হচ্ছে জীবনের লক্ষ্য নির্ধারণ করা যদি কোনো ব্যক্তির জীবনের লক্ষ্য থাকে দুনিয়া তাহলে আল্লাহ হয়তো তাকে দুনিয়া দিবেন কম বেশি সে দুনিয়া পাবে ইনশাল্লাহ কিন্তু পরকালে তার কোনো অংশ থাকবে না যদি কারো জীবনের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া আর যদি জীবনের উদ্দেশ্য হয় যে দুনিয়া আমার প্রয়োজন দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মুসাফিরের মতো আছি যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করবো ভোগ করবো এই দুনিয়াটাকে কাজে লাগিয়ে আমি পরকালে জান্নাত পেতে চাই তাহলে ইনশাল্লাহ তাহলে আল্লাহাক তাকে দুনিয়াও দিবেন পরকালও দিবেন ইনশাআল্লাহ যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া আখেরাত দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়া পরকাল দুটোই পাবেন সব কথা কি বুঝতে পারছেন যে ব্যক্তি শুধু দুনিয়ার জন্যই দুনিয়া করে এই ব্যক্তির পরকালের কোনো অংশ নাই সে দুনিয়া আফেরার দুটোই হারায় আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করে সে ব্যক্তি দুনিয়াও পাবে ইনশাআল্লাহ পরকালও পাবে ইনশাল্লাহ তাহলে আমরা কি করা উচিত আমাদের আমরা পরকালের উদ্দেশ্যে দুনিয়ার কাজগুলো করবো ইনশাআল্লাহ এটা হবে জীবনের লক্ষ্য দুনিয়া আমার প্রয়োজন এখানে আমি মোসাফির দুনিয়াতে আল্লাহ এক নির্দিষ্ট সময় দিয়েছেন কারো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বা একশো বছর হায়াত আছে এই সময়টুকুর মধ্যে নবী মুহাম্মদ সাল্লীয়সাল্লামের অনুসরণ অনুকরণ এবং তার সুন্না মাফিক জীবনযাপন করার মধ্য দিয়ে পরকালে আল্লাহ রেজামন্দি এবং সন্তুষ্টি অর্জন করা এই হলো জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখন জীবনের চলার পথে থাকবে পড়াশোনার ব্যাপার তাহলে কেউ যদি জীবনে এই দুনিয়ার জীবনে পড়াশোনা করে লেখাপড়া করে এই উদ্দেশ্যে যে সে জ্ঞান অর্জন করে আল্লাহকে চিনবে রাসুলকে চিনবে আল্লাহর দিনকে চিনবে এই দিনের জ্ঞান অর্জন করবে আমল করবে প্রসার প্রচার ঘটাবে দিন প্রতিষ্ঠায় কাজ করবে ইনশাআল্লাহ তার ওই দিনের জ্ঞান অর্জন করা বা দুনিয়ার এলেম অর্জন করাটাও কি হবে এবার হাল আল জিন্না বলিনা ইল্লা আবুদুন আবার এই দুনিয়াতে আমাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হয় ব্যবসা করতে হয় কাজ করতে হয় চাকরি বাকরি করতে হয় সরকারি চাকরি করতে হয় সরকারি বিভিন্ন দায়িত্ব পালন করতে হয় বেসরকারি ক্ষেত্রে কাজ করতে হয় প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে হয় আমাদের অনেক ধরনের কাজের সেক্টর আছে এই প্রতিটা কাজের সেক্টর যদি এই উদ্দেশ্যে মানুষ করে এর উদ্দেশ্য হচ্ছে দুনিয়া দুনিয়াতে আমি একটা স্ট্যাটাস চাই একটা সম্মান চাই একটা বাড়ি চাই একটা গাড়ি চাই একটা সুন্দরী নারী চাই তাহলে তার এই পুরো কাজ পরকালের স্বার্থে হবে না এই পুরো কাজগুলো করার মধ্য দিয়ে সে পরকালে কোনো নাকি পাবে না কিন্তু আমরা ব্যবসায়ী করি আর কৃষিকাজই করি আর সরকারি চাকরি করি বা বেসরকারি চাকরি করি যাই করি এগুলোর উদ্দেশ্য যদি হয় পরকাল অর্জন করা এগুলোর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আমরা আমাদের কাজে সৎ থাকি অনেস থাকি আশা করা যায় ইনশাআল্লাহ দুনিয়ার এই কাজগুলো এবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ